ওরে বাপ, পাওয়ার ভাই, কি এটা ভাই?
ভাই এটা বুলডোজার blender,
বুলডোজার blender. দেখেন দর্শক,
যা দিবেন চোখের পলকে একদম পাথর দিবেন পাউডার করে দিবে।
বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় পাওয়ারফুল blender, যেটাতে কিনা এভরিথিং সব ধরনের পাউডারই কিন্তু হয়ে যাবে, সব ধরনের মশলা থেকে শুরু করে আপনারা যদি চাইলে মানে চাউলের গুঁড়া করা, এবং চাইলে যদি আপনারা পাথরও চান সেটাও কিন্তু গুঁড়া করা সম্ভব।
ভাই বাংলাদেশের সবচেয়ে হার্ড যত কাজ আছে, এটা হার্ড কমার্শিয়াল grinder বলে, যেটা হলো আপনার কমেট ব্র্যান্ডের 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি, 500 গ্রাম, 300 গ্রামের 1 2 3 4 5টা সাইজের নিয়ে আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কমেন্ট। আচ্ছা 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 আচ্ছা
ভাই অনেক আছে ভালো ফ্রেশ খাবার খাইতে চান, নিজে দাঁড়াই থেকে মেলে গেলে ভাঙাই দিতে চায় না, বলে 1 ঘন্টা পরে আসেন, 2 ঘন্টা পরে আসেন, ভেজাল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে ভেজালের দিন মুক্ত রাখতে চাইলে অরিজিনাল একটা ব্র্যান্ডার কিনবেন, আপনি দাদাই কিনবো নাতি ব্যবহার করবো।
স্বাস্থ্যসম্মত। আচ্ছা, স্বাস্থ্যসম্মত মশলার গুঁড়াগুলো যারা করে খেতে চান অথবা চাউলের গুঁড়া বিভিন্ন ধরনের পিঠা তৈরি করার জন্য বাসায় করবেন স্বাস্থ্যসম্মত উপায়ে, বাজার থেকে নয়, ঠিক আছে?
ভাই অরিজিনাল একটা grinder কিনবেন,
এরকম একটা grinder থাকলে কিন্তু সেটা করা সম্ভব।
একদম সব আল্লাহ দুনিয়াতে যত কাজ আছে ভাই কাজ করে দেখাবো।
একটু দেখি করে ভাই।
অনেকে আছে খুঁজতেছে একটা ভালো grinder, হেভি কাজ করি, অনেকে আছে হালবারের ব্যবসা করে, বিভিন্ন রকম গাছের ছাল টাল বিভিন্ন রকম গুঁড়া করতে হয়, এরকম কোনো ভালো blender পান না।
আচ্ছা আচ্ছা,
আজকে এমন একটা দেখাই, দেখেন এই যে দেখেন
আবার দেখা যায় যে বিভিন্ন ধরনের হোটেল রেস্টুরেন্টে নিজেরা স্বাস্থ্যকর মশলা নিজেরাই একটু তৈরি করতে চান, সেটা কিন্তু করা যাবে এই blender গুলো দিয়ে।
ভাই হোটেলে তো ভাই যারা এই দেখেন,
দেখেন আস্ত গুঁড়া হলুদ, মানে আস্ত হলুদ গুঁড়া হয়ে যাবে, দেখেন একেবারে পাউডার হয়ে যাবে, দেখেন।
এই দেখেন অল্পই দিলাম, দেখেন এই দেখেন আমি অল্প করে দিলাম, যত বেশি দিবেন তত সময় কম লাগবে আপনাদের, সময় কম লাগবে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, মানে মশলার জগতে সবচেয়ে শক্ত হলো হলুদ, যেটা কিনা ইট এবং পাথরের চাইতে শক্ত,
এই যে দেখেন আমরা দেখেন দিব আজকে এমন এক মেশিন নিয়ে আসছি, আপনি চোখের পলকে যা করতে চান সব চোখের পলকে হবে।
সেই হলুদটাই কিন্তু আজকে করব। দেখেন হবে তো ভাই, না আবার ব্লেড ট্রেড ভেঙে যাবে।
ভাই আজকে তো লাইভে আসছি, দেখাইতেছি লাইভ করে, মানুষ অনেক কথা বলে অনেক রকম।
হুম
এটা দিবেন 2 মিনিটের মধ্যে 2 কেজি মশলা করবেন, 1.5 কেজি করবেন, 1 মিনিট, হ্যাঁ 2 মিনিটে 2 কেজি।
হুম, 2 মিনিটে 2 কেজি।
এটা দিয়ে লক করে দিলাম, লক করে এটা লাগাই নিলাম।
আচ্ছা আচ্ছা জি,
হ্যাঁ এখন সুইচটা দিয়ে দিই। এই যে দেখেন এখানে টাইমার দেওয়া আছে 1 2 3 4 5।
টাইমার
আমি দেখেন 2 মিনিট সময় দিলাম।
2 মিনিট। মিটারটা দেখি, মিটারটা দেখেন 2 মিনিট সিলেক্ট করে দিছি কিন্তু আমরা।
আপনি চাইলে এরকম নাড়াইতে চালাইতে পারবেন, নাড়াইতে চালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, নাড়াচাড়া করে দেবো।
ভাই প্রথম যেরকম একটা আওয়াজ আসছিল, এখন আওয়াজ কমে গেছে না, এখন হয়ে গেছে, ফিনিশিং হয়ে গেছে।
আওয়াজ কমে গেছে, মানে হয়ে গেছে। দেখেন অটোটা দেখাবো আপনাদেরকে।
আমরা খালি অটোটা দেখবো এই জন্য একটু রয়েছি। হ্যাঁ,
দেখেন
আমাদের কিন্তু কাজ আরো আগে হয়ে গেছে,
দেখেন অটোমেটিক্যালি বন্ধ হয়ে গেছে। আমরা 2 মিনিট দিয়েছিলাম, পুরো টোটালি অফ হয়ে এসে পড়ছে, মানে 2 মিনিট হয়ে গেছে।
দেখছেন 2 মিনিট টাইম শেষ। হ্যাঁ,
তার মানে এতে সুবিধা হচ্ছে যে আপনারা এটার কাজ বসিয়ে পাশাপাশি 2 মিনিটে অন্য ধরনের কাজও কিন্তু করতে পারেন, নিজে নিজে হয়ে অটোমেটিক্যালি অফ হয়ে যাবে।
আপনারা দিয়ে রাখবেন নিজে, যদি অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন ভয় পাওয়ার কারণ নাই, অটোমেটিক বন্ধ হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর কাজটা কি হয় দেখেন একটু, যা শুধু দেখে অবাক হয়ে যাবেন ভাই।
হুম হুম এখন 2 মিনিটে কতটুকু হলো দেখি, একদম ধোঁয়া উঠে গেছে।
দেখেন, দেখছেন কি ধুমা ভাই, দেখছেন এই ডাক্তারটা দেখেন, ডাক্তার আমাদের দেখেন কি অবস্থা
দেখেন কত সুন্দর, একদম ট্যালকম পাউডারের মতো হয়ে গেছে।
ভাই।
দেখেন এত সুন্দর হলুদ,
বাংলাদেশে এত সুন্দর করে এত দ্রুত এরকম আস্তে আস্তে এরকম পাথরের মতো শক্তিশালী কাজ
মানে এই হলুদটা কিনা এত গুঁড়ো হয়ে গেছে দেখেন, যেটা কিন্তু নর্মাল blender এর মধ্যে কখনোই সম্ভব না।
ভাই।
কত সুন্দর পাউডার হয়েছে দেখেন একদম।
দেখেন দেখেন আমরা কি করলাম
দেখেন এখন যারা ব্যবসা করতে চান হলুদ গুঁড়া মশলা টশলা এগুলা কিন্তু নিয়ে যেতে পারেন আপনারা, ঠিক আছে?
দেখেন
তো এরকম ধরনের সবকিছু কিন্তু হবে এটা দিয়ে।
ভাই, আমরা যা শুধু দেখাইতেছি, দেখেন,
দেখেন হুম হুম দেখেন কত পাট, ব্লেডগুলা দেখেন কত বড়, পুরো সামুরাই ব্লেড দেখেন।
দেখছেন এই যে দেখেন বিলেটটা দেখছেন, বিলেটটা দেখছেন, এই বিলেট 100 দেওয়া থাকবে ভাই।
আচ্ছা
এখানে দেখেন আমরা এটা হলুদটা করে নিলাম, দেখছেন কি করলাম এটা দেখছেন ভাই।
হুম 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 দেখেন কত একদম পাউডার হয়েছে দেখেন, খাওয়ার উপযোগী পারফেক্ট হলুদ।
এখানে আমরা হলুদ করলাম। আমরা আমাদের বাসা বাড়িতে অনেকে আছে কি যে ভুট্টা বেসন চালের গুঁড়ো করি না, আচ্ছা এটা একটু বেসন করে দেখাই,
হুম ভুট্টা বেসন এগুলো করে থাকেন। হুম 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 আচ্ছা বেসন এই যে আবার কিছুদিন পরে আসবে রমজান মাস, বছর ঘুরে, তখন কিন্তু আমরা বেসনটাকে যদি অনেকে বেসনে ব্যবসা করি বা ফ্যামিলিতে করি, চাউল দেয়, তো বেসনটা স্বাস্থ্যসম্মত বাসায় তৈরি করতে পারবো, অথবা স্বাস্থ্যসম্মত বেসনের ব্যবসাও কিন্তু আমরা করতে পারি চাইলে।
আচ্ছা অল্প করে দিই। আচ্ছা বেসনের সাথে অনেকে আছে চাল দেয় বা চালের গুঁড়া করে, করে না ভাই? ভাই চালের গুঁড়া দেয় তো, চালের গুঁড়া করেন না, আমি দুইটা একসাথে দিলাম, আপনারা পরিমাণ মতো আপনারা বুঝে নেবেন।
দেখেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভালো হয়।
কেন বেসন করলে চাল দিলে ভালো হয়, আপনি আলাদা পিঠা টিঠা খান, চালের গুঁড়া করবেন, জিরা এলাচি দারচিনি আপনারা যা যা খাইতে পছন্দ করেন সব করতে পারবেন একটার মধ্যে।
সব এটা কি সব একসাথে দিয়ে দিবেন?
দেখেন একসাথেই, না এটা দিব না, আমি ওটা দিয়ে দেখাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরম মশলা যেটা,
যত রকম পাঁচ মিশালি যত রকম ছোটো দানা মশলা আছে সব দিবেন চোখের পলকে।
হুম সব চোখের পলকে হয়ে যাবে।
আচ্ছা এটা একটু পরিষ্কার করে নেই
আর এটার মধ্যে অটো সুইচ আছে, আপনার যতটুকু সময় টাইম সিলেক্ট করে দিবেন অটোমেটিক্যালি কিন্তু হয়ে কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে সাইজ আছে কিন্তু বেশ কয়েকটা, তো যার যেটা লাগবে সাইজটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বা বললেই হবে, ভাইয়া কিন্তু দিতে পারবে। সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নেওয়ার ব্যবস্থা রয়েছে।
ভাই।
এটা হচ্ছে কমেন্ট ব্র্যান্ডের,
এটা দেখেন আমরা এখানে দিলাম, বুই দিলাম, আমরা বেসন করে ফেলাবো।
দেখেন।
হালকা একটু হলুদ আছে, হয়তো হলুদের কালারটা শুধু আপনি দেখানোর জন্য হবে, কারণ এটা আমরা হলুদটা এটা মুছে নেই না, ভালো করে শুধু দেখাইতেছে আপনাদেরকে
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু একটু হলুদের মতোই হবে, কারণ যেহেতু হলুদ করছি আমরা এটা দিয়ে আগে। আচ্ছা ঠিক আছে, তো আমরা এখন এটা কত মিনিট হবে ভাইয়া?
ভাই। এটা এক মিনিট, এক মিনিটে, এক মিনিট সময় লাগবে সর্বোচ্চ।
1 মিনিটে হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, আমরা দেখাবো আপনাদেরকে, কোনো সমস্যা নেই, আপনারা দেখেন, যা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঠিক আছে? যারা একটু ব্যবসা বাণিজ্য করতে চান হলুদের এগুলো কিন্তু নিতে পারেন।
যান দেখেন দেখেন
আমরা 1 মিনিট সময় দিয়েছিলাম, দেখেন আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু কমে কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? তো লাড়াচাড়া করা যাবে এটা, হ্যাঁ
হ্যাঁ, এটা আপ ডাউন করতে পারবেন, এটা আপ ডাউন করতে পারবেন।
এটা এইভাবে আপ ডাউন করতে পারবেন, দেখেন মানে মশলাটা মিক্সড হওয়ার জন্য।
এই যে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অসাধারণ। তো কোথায় এলে পাবো এটা অ্যাড্রেসটা দেখাই দেয় শাকিল ভাই এই সুযোগে, হইতে থাক। দেখেন
আমাদের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে market, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজারের পিছনে এই মার্কেটটা, নিচতলা দুইটা দোকান আছে।
Biswas builder, ওই যে দেখেন অটোমেটিক্যালি কথা বলতে বলতে অফ হয়েছে, 1 মিনিট শেষ হয়ে গেছে।
এটা অফ, হ্যাঁ শেষ আছে, আমি ঠিকানা দেখাই খুলে দেখাচ্ছি।
আচ্ছা ঠিকানাটা বলে আমরা খুলে দেখাবো।
তো আমাদের ঠিকানা হলো 133 নম্বর একটা দোকান নিচতলা, একটা হলো 54 নম্বর দোকান নিচতলা, নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে, বিশ্বাস বিল্ডার্স, শাকিল কুকারিজ।
ওকে, শাকিল কুকারিজ লেখাটি দেখে তারপর ঢুকবেন।
সাইনবোর্ডটা খেয়াল করুন, শাকিল কুকারিজ। এই তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই।
এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে অনলাইনে যারা নেবেন 1000 টাকা বিকাশে অগ্রিম দিতে হয়, কুরিয়ারে পাঠাই দেয়, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা কন্ডিশনে কেনাকাটা করতে পারবেন ঢাকার বাইরে হলে।
হ্যাঁ, আরেকটা ঠিকানা আছে নিউ সুপার মার্কেট নিচতলা 382 নাম্বার দোকান, এটা শাকিল কুকারিজ, মেইন গলিতে 382 নাম্বার দোকান, শাকিল কুকারিজ, সাইনবোর্ড আছে।
আচ্ছা এটা হচ্ছে মেন গলিতে। আচ্ছা ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়।
এই সব নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন
আচ্ছা ঠিক আছে, এখন আমরা দেখি এটা কতটুকু হলো, চাউল এবং বেসনটা আমরা কতটুকু তৈরি করতে পারলাম।
ভাই।
দেখেন
আচ্ছা, এটা আমি দেখাই, মানে এটা যা দিবেন ভাই 1 মিনিট 2 মিনিট
মানে 100% স্বাস্থ্যসম্মত উপায়ে যারা খেতে চান বা ব্যবসা বাণিজ্য করতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন অসাধারণ একটি পাওয়ারফুল blender, দেখেন কত সুন্দর, ও রে পারফেক্ট বেসন, দেখেন আর কত সুন্দর হতো বলেন।
ভাই। দেখছেন ভাই, এখানে তো হলুদের জন্য বেশি কালারফুল হয়ে গেছে, ঠিক আছে না, বেশি হয়ে গেছে।
আচ্ছা হলুদের জন্য একটু কালার হয়ে গেছে, যাই হোক সমস্যা নেই, আগে আমরা হলুদ করেছি।
চাল দেখেন কি অবস্থা, দেখেন কি অবস্থাটা হয়ে গেছে, দেখেন
দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ, অনেক সুন্দর হয়েছে ভাই, অনেক সুন্দর, একদম মানে পাউডার হয়ে বাতাসে উড়ে যাইতেছে এরকম পাউডার হয়েছে, দেখেন
ভাই, দেখছেন, দেখেন ভাই এই অবস্থা একদম পাউডার হইতে হইতে আর হইতে চায় না, এত অবস্থা হয়েছে এটা। তো ভাই বাংলাদেশের যে কোনো জায়গায় যে যেটাই নিতে চান, অনেকগুলো সাইজ আছে ভাই, প্রত্যেকটা মালের 5 বছর সার্ভিসিং ফ্রি ভাই।
অসাধারণ, অসাধারণ কালেকশন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাইয়া এগুলা? আচ্ছা সাথে কি কি থাকবে?
আমি বলে দিচ্ছি, যারা নিবে ঢাকার বাইরে নিলে 1000 টাকা বিকাশে অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারে পাঠাই দিব, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
হুম হুম
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করেন, ঘরে বসে মাল কিনতে পারবেন বা দোকান আসতে পারেন।
হুম আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এখানে আছে আমাদের কাছে 2 কেজি, 1.5 কেজি, 1 কেজি, 500 গ্রাম, 300 গ্রাম ভাই,
আচ্ছা ছোট বড় মাঝারি সব ধরনের সাইজের কিন্তু আছে।
সব সাইজের আছে। প্রতিটা মালের সাথে আমাদের, প্রতিটা মালের সাথে আমাদের এই 1 কেজি, 1.5 কেজি, 2 কেজির সাথে, 1 কেজি, 1.5 কেজি, 2 কেজির সাথে এখানে দেখেন এক্সট্রা ব্লেড সেট দেওয়া থাকবে, আরও
5 বছরের গ্যারান্টি। কি কি থাকবে একটু দেখাই। মানে ব্লেডের সেটটা এক্সট্রা দেওয়া আছে, দুইটা সেট।
দুইটা সেট আছে এখানে। রাবার থাকবে একটা, ডাকনার মধ্যে রাবার, কার্বন থাকবে, যদি কোনো কার্বন নষ্ট হয় এটা অনেক মোটা কার্বন দেওয়া থাকবে এটা।
আচ্ছা রাবার, আচ্ছা আচ্ছা কার্বন থাকবে এক্সট্রা।
হ্যাঁ, দুইটা সেট কার্বন দেওয়া আছে, দুইটা সেট।
আচ্ছা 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 ব্রাশ থাকবে একটা
এটা একটা স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে, একটা চালনি থাকবে। অনেক সময় অল্প করলাম, দানা দানা সেটা চালিয়ে নেব।
চালার জন্য। আচ্ছা আচ্ছা
এই সেটটা থাকবে তিনটার সাথে, এরকম সেট।
আচ্ছা
আর এই 500 গ্রাম আর 300 গ্রামের সাথে থাকবে বিলেট থাকবে, কার্বন থাকবে, ব্রাশ থাকবে, আর একটা চালনি থাকবে, শুধু স্ক্রুড্রাইভার থাকবে না, ওটার সাথে
আচ্ছা আচ্ছা আচ্ছা, চালনি থাকবে, মানে স্ক্রু ড্রাইভারটা থাকবে না, বড় দুইটা তিনটার সাথে স্ক্রু ড্রাইভার থাকবে, এগুলোর সাথে স্ক্রু ড্রাইভার থাকবে না, এলেঙ্গি সেট বলে যেটাকে।
থাকবে না, জিএলএনজি সেট বলে। আচ্ছা আমি এখানে দেখেন একটু কমেট, এটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বিশ্বসেরা ব্র্যান্ড কমেট ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হলো 2000 গ্রামের। এইখানে লাগবেন লেখা, ওখানে দেখলে বুঝবেন না। ক্যাপাসিটি 2000 গ্রাম, পাওয়ার 3000, পার মিনিটে 28,000 বার ঘুরবে এটা, 28,000, মানে এত স্পিড, এত হেভি, বাংলাদেশে এক মিনিটে 28,000 বার ঘুরবে এটা, কত হাই ডিউটি।
2000 গ্রাম, 3000 ওয়াট, বাপরে বাপ, মানে আরপিএম যেটা, এটা হচ্ছে 28,000। হুম হুম, বোঝেন আলা কত পাওয়ার এটা।
এগুলো দেখেন না কত বড় বাটি, এটা হলো 2 কেজি, মানে গমের মাপ, হলুদ করলে 2.5 কেজি 3 কেজি দিতে পারবেন,
ওকে, অনেক বড়, মানে আচ্ছা গমের মা, আচ্ছা আচ্ছা, গম করলে আটা করলে আমরা 2 কেজি করতে পারবো একসাথে।
হ্যাঁ একসাথে। তো ভাই এটা আমাদের একদম যা বিক্রি করছি সব বাদ, একদম মিনিমাম 6 মাস এই দামটা থাকবে, 6 মাস।
আচ্ছা, এটা প্রাইসটা কত হবে? আচ্ছা আচ্ছা, মানে মানে 2000 গ্রাম, মানে 2 লিটার সাইজের যেটা বাটিটা আছে, 2 কেজি যেটা।
2 কেজি যেটা 17,000 বিক্রি করছি, সব বাদ, একদম 13,500।
আচ্ছা, 3000 ওয়ার্ডের 2 কেজি সাইজেরটা।
কমেট ব্র্যান্ড, ব্র্যান্ডের নামটা কমেট।
আচ্ছা আচ্ছা, কমেন্ট 17,000।
আর এটা হলো কমেট, এখানে লেখা থাকবে grinder, high speed multi function grinder, কিন্তু প্রত্যেকটা 1500 গ্রাম, 3000 ওয়াট, পাওয়ার একই,
আচ্ছা আচ্ছা, এটা আবার একটু ছোট, এটা হচ্ছে 1500 গ্রাম, মানে 1.5 কেজি। আচ্ছা আচ্ছা, পাওয়ার একই।
অটো ফাংশন 5 মিনিট, মেড ইন চায়না, 5 বছর ফ্রি সার্ভিসিং পাবেন, পার্টস লাগবে পার্টসের দাম দিতে হয়।
আচ্ছা আচ্ছা, চায়না। ওকে, এটার বাটিটা হচ্ছে 2 লিটার।
2 কেজি মশলা দিতে পারেন, এটা হলো 1.5 কেজি
আচ্ছা, আর এটা হচ্ছে 1.5 কেজি সাইজেরটা, এটা কত বললেন?
ভাই, এটা একদম 12,500।
12,500। আর এটা হচ্ছে যেটা কাজ করলাম, এটা হচ্ছে 1 কেজি, মানে এই বড়টার মধ্যে তিনটা সাইজ, 2 কেজি, 1.5 কেজি আর 1 কেজি সাইজের।
আর এই যে যেটা কাজ করলাম 1 কেজির, এটা হলো যে 1 কেজি 3000 ওয়াট, এটাও কিন্তু 3000 ওয়াট,
1 কেজি সাইজেরটা কাজ করছি, সবগুলাই 3000 ওয়ার্ডের, ঠিক আছে।
তাই 1 কেজি একদম 12,000।
এটা হচ্ছে 1 কেজিটা কত? 12,000 টাকা। এরপরে রয়েছে 2000 ওয়ার্ডের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 500 গ্রাম, মানে হাফ কেজি, হলুদ 1 কেজি হবে।
এটা হলো 500 গ্রামের, 500 গ্রাম বলতে গম, হলুদ করলে 1 কেজি করতে পারবেন।
এটা গমের মাপে বলতেছি আমরা।
তো 500 গ্রাম 2000 ওয়াট একদম, এটা কিন্তু এরকম লো আপ ডাউন করা যায়, এটা একদম, এটার সাথে চাকরি থাকবে আর মানে স্ক্রুড্রাইভার ছাড়া বাকি থাকবে সব
এটা কত পড়বে? আচ্ছা আচ্ছা, সবগুলা সেম কাজ হবে, সব ধরনের কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
একদম। এটা 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা, এরপরে আছে ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ এই সেই কোপা বিশ্বকাপের ওয়ার্ল্ড কাপটা, হ্যাঁ।
এটা হলো আপনার ওয়ার্ল্ড কাপ সিস্টেম, মানে এটা কাজ করা যায় না, এটা বিলেটে থাকবে, চাকরি থাকবে এটা। হ্যাঁ এটা হলো আপনার 1500 ওয়াট 300 গ্রাম, এটা হাতল আছে, এটা ফিক্সড।
আচ্ছা, 300 গ্রাম, মানে ফ্যামিলিতে কিন্তু এটা পারফেক্ট, বাসা বাড়ির জন্য পারফেক্ট।
হ্যাঁ বাসা বাড়ির জন্য 500, 1 কেজি 500 300, এটা হলো এনাফ।
এগুলো হচ্ছে বাসা বাড়ির জন্য।
আর হচ্ছে বড় ধরনের ব্যবসা করার জন্য। তো এটার দাম ভাই একদম 7,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে তো।
এই যে প্রত্যেকটা এটার বক্সটা কিন্তু এরকম থাকবে। হ্যাঁ এখানে কমেন্ট লেখা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে 7,000 টাকা, যেটা বাসা বাড়ির 300 গ্রাম এবং 500 গ্রামটা কত বলেন?
এটা হলো 10,000 টাকা, পরে হলো 12,000, 12,500, 13,500 একদম।
10,000 টাকা, 13,500। ডান। তো যার যেটা লাগবে, যে সাইজেরটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন, যাতে ভাইয়া বুঝতে পারে যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন কনফার্ম হওয়ার জন্য।
আমাদের এই যে তিনটা বিকাশ নাম্বার,
আচ্ছা, অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
এই তিনটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, 1000 টাকা বিকাশ করে ঠিকানা দিলে ঘরে পৌঁছে দিব, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে এবং 5 বছর সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, এইভাবে অনলাইনেও নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো দর্শক বন্ধুদের বলবো, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বা মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্সের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন তো ভাইয়া রিসিভ করে কিন্তু আপনাদেরকে প্রয়োজনে নিয়ে আসবে রিসিভ করে, এবং চাইলে দেখে শুনে অন্য অন্য যে আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু নিতে পারেন। আর যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমরা তো দেখিয়ে দিলাম পুরো দোকানটা শাকিল ভাইয়ের, অনেকে দেখেন শাকিল ভাইয়ের অনেক ভিডিও আছে আমার চ্যানেলে। তো বিশ্বাসের জন্য আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে শাকিল ভাইকে দেখে দোকানটা দেখে তারপর অর্ডারটি করতে পারেন কনফার্ম হয়ে। তো এভাবেই আপনারা অনলাইনে অফলাইনে সরাসরি এসে নিতে পারবেন। তো ভাই আজ এই পর্যন্তই।